একটি হত্যাকাণ্ড যা ভারত এবং কানাডার মতো দুটি বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের সম্পর্ককে তলানিতে নিয়ে এসেছে। এর পেছনে কি শুধুমাত্র কানাডার অভিযোগ রয়েছে, নাকি এই ঘটনার শেকড় লুকিয়ে আছে ভারতের স্বাধীনতা পরবর্তী এক রক্তাক্ত ইতিহাসে? এই ভিডিওতে আমরা Khalistan আন্দোলনের গভীরতা, শিখদের স্বাধীনতার আকাঙ্ক্ষার পেছনের কারণ, কেন একটি অংশের শিখরা ভারতকে সন্ত্রাসী রাষ্ট্র মনে করেন এবং বর্তমান আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই আন্দোলনের প্রভাব নিয়ে আলোচনা করব।
तो इस ऑपरेशन का क्या नाम रखें?
Operation Blue Star.
Khalistan শব্দটি এসেছে শিখদের ধর্মীয় আদর্শ খালসা থেকে, যার অর্থ বিশুদ্ধ। খালসা এবং স্থান শব্দদ্বয় মিলে খালিস্তানের উৎপত্তি, যার অর্থ খালসার ভূমি বা বিশুদ্ধদের ভূমি। শিখদের এই রাজনৈতিক আদর্শের লক্ষ্য হল Punjab কে কেন্দ্র করে একটি স্বাধীন শিখ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বিশ্বজুড়ে প্রায় আড়াই কোটি শিখ ধর্মাবলম্বী রয়েছে এবং ধর্মবিশ্বাসের দিক থেকে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম ধর্মীয় সম্প্রদায়। এদের বড় অংশই বাস করেন ভারতে। শিখ ধর্ম বিশ্বের অন্যতম প্রধান ধর্মগুলোর একটি, যার উৎপত্তি ষোড়শ শতকে বর্তমান ভারত ও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বিভক্ত Punjab এ। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ও পাকিস্তান দুটি পৃথক রাষ্ট্র হিসেবে গঠিত হয়, তখন Punjab প্রদেশটিও দুই ভাগে ভাগ হয়ে যায়। এই বিভাজন ছিল ইতিহাসের অন্যতম বেদনাদায়ক ও রক্তক্ষয়ী ঘটনা, যা হাজার হাজার মানুষের প্রাণহানি এবং ব্যাপক বিশৃঙ্খলার জন্ম দেয়। মুসলিমদের জন্য পাকিস্তান এবং হিন্দুদের জন্য ভারত থাকলেও শিখদের জন্য কোনো পৃথক রাষ্ট্র ছিল না। শিখরা মনে করেছিলেন যে স্বাধীনতার জন্য তাদের দেওয়া আত্মত্যাগ ও ব্রিটিশদের বিরুদ্ধে তাদের দীর্ঘ সংগ্রাম সত্ত্বেও তাদের নিজস্ব ভূমির প্রতিশ্রুতি পূরণ হয়নি। এটি শিখদের মনে এক গভীর হতাশা ও বঞ্চনার জন্ম দেয়। এই প্রেক্ষাপটে উনিশশো সাতচল্লিশ এর পরপরই শিখরা নিজেদের জন্য একটি পৃথক জাতিসত্তা ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন শুরু করেন। দেশভাগের পর শিখদের প্রথম বড় আন্দোলন ছিল পাঞ্জাবি সুবার দাবি। এর লক্ষ্য ছিল পাঞ্জাবি ভাষাকে ভিত্তি করে একটি পৃথক রাষ্ট্র গঠন করা। প্রাথমিক গুরুত্ব পাওয়ার পর উনিশশো ছেষট্টি সালে ভারতের স্টেট রিকগনাইজেশন কমিশন এই দাবি মেনে নেয়। তবে এই দাবি বাস্তবায়নে Punjab কে তিন ভাগে ভাগ করে হিন্দুভাষী হরিয়ানা ও হিমাচল প্রদেশ গঠন করা হয়, যা আন্দোলনকারীদের সম্পূর্ণ সন্তুষ্ট করতে পারেনি। এই আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো তিয়াত্তর সালে আসে আনন্দপুর সাহেব প্রস্তাব, যা ছিল Khalistan আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। যদিও এটি প্রাথমিকভাবে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের সরাসরি প্রস্তাব ছিল না, বরং এতে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা কমিয়ে প্রদেশগুলোকে আরও বেশি স্বায়ত্তশাসন দেওয়ার দাবি করা হয়েছিল।
এই প্রস্তাবের দাবিগুলো ছিল অনেকটা তৎকালীন পূর্ব পাকিস্তানের ছয় দফা আন্দোলনের মতো, যেমন কেন্দ্রীয় সরকারের ক্ষমতা কেবল দেশ রক্ষা, পররাষ্ট্রনীতি, যোগাযোগ ও মুদ্রা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, বাকি সব ক্ষমতা প্রদেশের হাতে থাকবে। এই সাদৃশ্য থেকে একটি গভীর কার্যকারণ সম্পর্কে বোঝা যায়। মোহাম্মদ আলী জিন্নার লাহোর প্রস্তাব থেকে শুরু করে পাকিস্তান ও পরবর্তীতে বাংলাদেশের জন্ম, এই ঐতিহাসিক প্রেক্ষাপট শিখদের মধ্যে তাদের স্বাতন্ত্র্য এবং পৃথক জাতিসত্তার ধারণাকে আরও শক্তিশালী করে তোলে। তারা এই বিশ্বাসে বলীয়ান ছিল যে যদি মুসলিমরা নিজেদের জন্য আলাদা রাষ্ট্র পেতে পারে, তাহলে শিখরাও পাবে। এই বিশ্বাসই আনন্দপুর প্রস্তাবের রাজনৈতিক ও অর্থনৈতিক দাবির মাধ্যমে প্রকাশিত হয়েছিল, যা পরবর্তীতে একটি স্বাধীন রাষ্ট্রের দাবির দিকে মোড় নেয়। উনিশশো সত্তরের দশকের শেষের দিকে এবং উনিশশো আশির দশকে জারনেইল সিং Bhindranwale এর নেতৃত্বে Khalistan আন্দোলন সশস্ত্র রূপ নেয়। তিনি Punjab এর মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এবং শিখদের অস্ত্র হাতে নেওয়ার আহ্বান জানান। তার অনুসারীরা অমৃতসরের শিখদের পবিত্রতম স্থান স্বর্ণ মন্দিরকে তাদের সদর দপ্তর এবং অস্ত্রাগার হিসেবে ব্যবহার করতে শুরু করেন। এই অবস্থায় উনিশশো চুরাশি সালের জুন মাসে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে ভারতীয় সেনাবাহিনী স্বর্ণ মন্দিরে সামরিক অভিযান চালায়, যার নাম ছিল Operation Blue Star. এর উদ্দেশ্য ছিল Bhindranwale এবং তার সশস্ত্র অনুসারীদের মন্দির থেকে উচ্ছেদ করা। এই অভিযানে Bhindranwale নিহত হন। সরকারি হিসেবে নিহতদের সংখ্যা চার শতাধিক বলা হলেও খালিস্তানপন্থীদের দাবি নিহতের সংখ্যা কয়েক হাজার হবে, যার মধ্যে বহু তীর্থযাত্রীও ছিলেন। এই অভিযান শিখদের ধর্মীয় অনুভূতিতে গভীর আঘাত হানে এবং ভারত সরকারের প্রতি তাদের ক্ষোভের সৃষ্টি করে। এই অভিযানের প্রায় তিরিশ বছর পর প্রকাশিত হওয়া গোপন ব্রিটিশ নথি থেকে জানা যায়, ব্রিটিশ সরকার স্বর্ণ মন্দিরে আক্রমণের পরিকল্পনায় ভারতকে পরামর্শ দিয়েছিল। একজন British special air service officer এই পরিকল্পনায় সহায়তা করেছিলেন। এই তথ্য ব্রিটিশ শিখ প্রবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে এবং ব্রিটিশ সরকারের প্রতি তাদের আনুগত্যকে প্রশ্নবিদ্ধ করে। Operation Blue Star এর প্রতিশোধ হিসেবে উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর ইন্দিরা গান্ধীকে তার দুই শিখ দেহরক্ষী গুলি করে হত্যা করে। এরপর পরই সারা ভারত, বিশেষ করে দিল্লিতে শিখ বিরোধী দাঙ্গা শুরু হয়। এই দাঙ্গায় প্রায় আট হাজার থেকে সতেরো হাজার শিখকে হত্যা করা হয়। এই দাঙ্গা ছিল কোনো স্বতঃস্ফূর্ত জনরোষের ফল নয়, বরং এটি ছিল একটি সুসংগঠিত গণ। প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী পুলিশ ও সেনাবাহিনী নিষ্ক্রিয় ছিল এবং অনেক ক্ষেত্রে দাঙ্গাকারীদের সমর্থন দিয়েছে। দিল্লি পুলিশের বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও বহু অভিযুক্ত বছরের পর বছর ধরে বিচার থেকে রেহাই পেয়েছে। প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারের প্রায় চৌত্রিশ বছর পর যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এই বিচারহীনতার সংস্কৃতি তাদের মনে গভীর ক্ষোভের জন্ম দেয়। সাম্প্রতিককালে কানাডা ও যুক্তরাজ্যের মতো দেশগুলোতে শিখ বিচ্ছিন্নবাদী নেতাদের উপর গুপ্ত হত্যার অভিযোগ উঠেছে, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির জড়িত থাকার দাবি করা হয়েছে। এর মধ্যে হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ড উল্লেখযোগ্য।
যেখানে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রকাশ্যেই ভারতের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য অভিযোগ এনেছেন। এই অভিযোগে ভারত কানাডা কূটনৈতিক সম্পর্কে চরম সংকট ফেলেছে। এই ঘটনাগুলো শিখ প্রবাসীদের মধ্যে এই ধারণা তৈরি করে যে ভারত সরকার তাদের বিরোধী মতাদর্শকে দমন করার জন্য আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে না, যা একটি সন্ত্রাসী রাষ্ট্রের বৈশিষ্ট্য বলে তাদের কাছে বিবেচিত হয়। বর্তমানে Punjab এ Khalistan আন্দোলনের সশস্ত্র রূপ আরও প্রকট হয়েছে। সংখ্যাগরিষ্ঠ শিখরা এখন আবারও তাদের জন্য একটি নির্দিষ্ট ভূমির দাবি তুলেছে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরকমই বিশ্লেষণধর্মী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
दिल्ली बनेगा, दिल्ली बनेगा, दिल्ली बनेगा।